ইসরায়েলের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে সম্প্রসারিত সামরিক আগ্রাসন এবং মুসলিম বিশ্বে ধর্মীয় অনুভূতির ওপর আঘাত হানার এক চরম উদাহরণ হয়ে উঠেছে ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে সাম্প্রতিক ভয়াবহ বিমান হামলা। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ইসরায়েলি যুদ্ধ বিমানের দ্বারা পরিচালিত এই হামলায় পুরো বিমানবন্দর ধ্বংস হয়ে যায়, নিঃশেষ হয়ে যায় ইয়েমেনের একমাত্র সক্রিয় যাত্রীবাহী বিমান। কিন্তু এটি শুধু সামরিক অভিযান ছিল না, এই হামলা ছিল পবিত্র হজ পালনে যাত্রা শুরু করতে চাওয়া হাজার হাজার ইয়েমেনি মুসলমানের আত্মিক আশা, ধর্মীয় দায়িত্ব এবং মানবিক অধিকারের ওপর নির্মম আঘাত। এই আক্রমণের মাধ্যমে ইসরায়েল কেবল ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রতিহত করার চেষ্টা করেনি, বরং গোটা একটি মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিকে অপমান করেছে এবং হজ যাত্রীদের নিরাপত্তা হরণ করে মুসলিম বিশ্বে উত্তেজনার আগুন আরও উস্কে দিয়েছে। বহু বিশ্লেষকের মতে, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক মানবিক আইন এবং ধর্মীয় স্বাধীনতার চরম লঙ্ঘন। আন্তর্জাতিক মানবিক রীতিনীতি অনুযায়ী হজ যাত্রী বা ধর্মীয় অনুষঙ্গ সম্পূর্ণ কার্যক্রমে সরাসরি হামলা চালানো চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘন হিসেবে বিবেচিত হয়। ইসরায়েল নিজেকে প্রতিরক্ষার অজুহাত দিলেও বাস্তবে এই আক্রমণ ছিল একটি পরিকল্পিত এবং জবাবদিহিহীন সামরিক আগ্রাসনের অংশ, যা মধ্যপ্রাচ্যে তার আধিপত্য বিস্তার এবং বিরোধী শক্তিকে নির্মূল করার বৃহত্তর কৌশলের প্রতিফলন। প্রশ্ন উঠছে, ইসরায়েল কি শুধু হুতিদের সামরিক শক্তিকে আঘাত করতে চেয়েছে, নাকি মুসলিম বিশ্বের ধর্মীয় অনুশীলনকেই টার্গেট করেছে? আজকের এই প্রতিবেদনে বিশ্লেষণ করব কিভাবে এই হামলা শুধু একটি সামরিক প্রতিক্রিয়া নয়, বরং ইসরায়েলের আঞ্চলিক দখলদার মনোভাব এবং ধর্মীয় বিরুদ্ধতা থেকে পরিচালিত একটি সুস্পষ্ট বার্তা, যার শিকার হয়েছেন হাজার হাজার নিরপরাধ হজযাত্রী এবং সারা বিশ্বের মুসলিম জনমত। মধ্যপ্রাচ্য এখন যেন আগুনের বুকে দাঁড়িয়ে আছে। ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে দাঁড়িয়ে থাকা একটি বেসামরিক উড়োজাহাজ, যেটি হজ পালনে হাজারো মুসলমানকে সৌদি আরবে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তা ইসরায়েলের বিমান হামলায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এই বিমানটি ছিল ইয়েমেনের এয়ারওয়েজের শেষ কার্যকর বেসামরিক বিমান, অর্থাৎ এর মাধ্যমে কার্যত ইয়েমেনের আকাশসীমায় বেসামরিক উড়োজাহাজ চলাচলের শেষ সম্ভাবনাটুকু মুছে দিল ইসরায়েল। ইসরায়েলের এই হামলার লক্ষ্য ছিল একটি সম্পূর্ণ বেসামরিক হজযাত্রী বিমান। এমন ঘটনা শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা মুসলিম বিশ্বের হৃদয়ে গভীর ক্ষোভ এবং শোকের ঢেউ তুলেছে। যাত্রীদের অধিকাংশই ছিলেন হজে যাওয়ার প্রস্তুতি পর্বে থাকা সাধারণ ইয়েমেনি মুসলমান, যাদের জীবনের একমাত্র বার্ষিক ধর্মীয় বাসনা ছিল পবিত্র কাবা ঘরে হজ আদায় করা। কিন্তু তাদের সেই স্বপ্ন যেন মাটির সঙ্গে মিশিয়ে দিল ইসরায়েল। আক্রমণের পর সারা ইয়েমেন জুড়ে প্রতিবাদ এবং শোকের আবহ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাস্তাঘাট পর্যন্ত ছড়িয়ে পড়েছে ক্ষোভ, শোক এবং ন্যায় বিচারের দাবি। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, মুসলিম বিশ্বের নেতৃত্বে থাকা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এমনকি ওআইসি কিভাবে এই ইস্যুতে চুপ থাকতে পারে? যেখানে হামলাটি ঘটেছে তা শুধু যুদ্ধবিধ্বস্ত এক দেশের বেসামরিক অবকাঠামো নয়, বরং এটি ছিল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সংবেদনশীল একটি কার্যক্রম। অথচ সৌদি আরব, কাতার কিংবা সংযুক্ত আরব আমিরাতের মতো প্রভাবশালী আরব রাষ্ট্রগুলোর কেউই এই ইস্যুতে ইসরায়েলের নিন্দা বা প্রতিবাদ জানায়নি। বিশেষজ্ঞদের মতে এটি এটাই প্রমাণ করে যে এই রাষ্ট্রগুলো বর্তমানে কার্যত ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা এবং অর্থনৈতিক সম্পর্ক রক্ষা করতেই বেশি আগ্রহী, মুসলিম উম্মার পক্ষে অবস্থান নেওয়ার চেয়ে। এই ঘটনার পরই ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ঘোষণা করেছে, ইসরায়েলের কোনো সিভিলিয়ান বিমানও এখন থেকে নিরাপদ নয়। তারা বলেছে, যেভাবে ইসরায়েল একটি বিমানকে ভূপাতিত করেছে, সেইভাবেই তারা এখন ইসরায়েলের যে কোনো সিভিল বিমানকে লক্ষ্যবস্তু বানাতে বাধ্য। হুতিদের বক্তব্য অনুযায়ী তারা ইতিমধ্যেই এমন ড্রোন এবং মিসাইল সিস্টেম অর্জন করেছে, বিশেষ করে ইরানের সহযোগিতায়, যা দিয়ে ইসরায়েলি বিমানবন্দর এবং বেসামরিক জেট বিমানকে সহজেই টার্গেট করে ধ্বংস করে ফেলা সম্ভব। হুতিদের এমন ঘোষণা আন্তর্জাতিক অঙ্গনে ভয়ের সঞ্চার করেছে। তারা বলেছে, এতদিন রেড লাইন হিসেবে সিভিলিয়ান টার্গেট তার বাদ রাখলেও এবার তার আর কোনো প্রয়োজন নেই, কারণ ইসরায়েল নিজেই এই বিপদ সীমা লঙ্ঘন করেছে। ইরানও এই অবস্থানকে সমর্থন করেছে। ইসরায়েল একই সময় গাজা উপত্যকার খান ইউনুস অঞ্চলে নতুন করে হামলা চালায়। প্রায় সাড়ে চার লাখ সেনা মোতায়েন করে এক উচ্চভিলাষী অভিযান শুরু করেছে তারা। তবে সেই অভিযানে তারা প্রতিরোধ পেয়েছে হামাসের কাছ থেকে, যারা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, স্নাইপার অস্ত্র, ল্যান্ডমাইন এবং কৌশলগত হামলার মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনীকে চরম ক্ষতির মুখে পতিত করেছে। ইসরায়েলের শীর্ষ সংবাদ মাধ্যম ইয়েনেট এবং the Times of Israel স্বীকার করেছে, এই সংঘর্ষে অনেক ইসরায়েলের সেনা নিহত হয়েছে। মেহের নিউজ এজেন্সি এবং হামাসের সূত্রপাত, নিহতের সংখ্যা আরও বেশি হতে পারে এবং ভিডিও ফুটেজে টার্গেট করে কিভাবে হামাস একের পর এক ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করেছে তাও প্রকাশ পেয়েছে। এই সামরিক সাফল্যের পর হামাস আরব বিশ্বের প্রতি আস্থা হারিয়েছে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে কাতার, সৌদি আরব এবং আমিরাতের ভূমিকা নিয়ে তারা ব্যাপক হতাশ। এই অবস্থায় হামাস নতুন করে তুরস্কের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে টেলিফোনে আলোচনার মাধ্যমে তারা তুরস্কের মধ্যস্থতায় নতুন সমঝোতার সম্ভাবনা খতিয়ে দেখছে। বিশ্লেষকেরা বলছেন, হামাস এখন এমন কূটনৈতিক পথ খুঁজছে যা আরব বিশ্বের সীমাবদ্ধতা ছাড়িয়ে ইরান তুরস্ক জোটের মাধ্যমে ইসরায়েলের ওপর চাপ বাড়াতে পারবে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েল আবার তার কুখ্যাত পরমাণু নীতি স্যামসন অপশনের হুমকি দিয়েছে। এই কৌশলটি ইসরায়েলের প্রাণঘাতী পরমাণু প্রতিক্রিয়ার রূপক, যেখানে বলা হয়, যদি আমরা ধ্বংস হই তাহলে চারপাশের সবাইকে ধ্বংস করে যাব। এটি বাইবেলীয় চরিত্র স্যামসনের নাম অনুসারে তৈরি, যিনি নিজের মৃত্যুর বিনিময়ে শত্রুদের একসাথে ধ্বংস করেছিলেন।
ইসরায়েল বারবার বলে আসছে, তারা যদি চূড়ান্ত অস্তিত্ব সংকটে পড়ে তাহলে শুধু ইরান নয়, সৌদি আরব, আরব আমিরাত, এমনকি অন্যান্য আরব দেশেও পরমাণু হামলা চালাবে। বিশ্লেষকদের মতে এই ধরনের ঘোষণা শুধু মধ্যপ্রাচ্যের নয়, গোটা বিশ্বের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। বর্তমান মধ্যপ্রাচ্যের সংকট শুধু একটি ভূরাজনৈতিক যুদ্ধ নয়, এটি দাঁড়িয়েছে ধর্মীয় অনুভূতি, আত্মরক্ষা এবং অস্তিত্ব রক্ষার এক বিষাক্ত ও জটিল সংঘর্ষ। হজ যাত্রীদের ওপর হামলা ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে কড়া সমালোচনার মুখে ফেলতে পারে, তবে পশ্চিমা বিশ্ব এখনও সেই বিষয়ে নীরব। এদিকে হুতিদের পাল্টা হুমকি এবং হামাসের সামরিক প্রতিরোধ ইসরায়েলের একছত্র আধিপত্য বড়সড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এরই মধ্যে তুরস্ক ও ইরান ক্রমশ যুদ্ধের সম্ভাব্য মিত্র হিসেবে সামনের কাতারে চলে আসছে। ইসরায়েলের স্যামসন অপশন ব্যবহার, যা হুতিদের পাল্টা বিমান হামলা, দুটির একটিও যদি বাস্তবায়ন হয় তবে গোটা মধ্যপ্রাচ্য এক ভয়াবহ ধ্বংসের মুখে পড়তে পারে, যার অভিঘাত কেবল আঞ্চলিক নয়, হতে পারে বৈশ্বিক। ইসরায়েল কর্তৃক ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে চালানো সাম্প্রতিক বিমান হামলা শুধু একটি সামরিক আঘাত নয়, এটি এক বিশাল মানবিক এবং ধর্মীয় সংকটের রূপ নিয়েছে। হজ যাত্রীদের লক্ষ্য করে সংঘটিত এই হামলা একদিকে যেমন আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘন, তেমনি অন্যদিকে মুসলিম বিশ্বে ইসরায়েল বিরোধী ক্ষোভ এবং প্রতিরোধের আরও তীব্র করে তুলেছে। বিশ্বের কোটি কোটি মুসলমান যখন হজের প্রস্তুতিতে মনোনিবেশন করেছে, ঠিক সেই মুহূর্তে ইসরায়েলের এই বর্বর আক্রমণ প্রমাণ করে যে তারা শুধু ভূখণ্ডীয় আধিপত্য নয়, বরং ধর্মীয় অনুভূতির ওপরও একরকম যুদ্ধ ঘোষণা করেছে। এটি ছিল এমন এক সময় যখন পবিত্র ভূমিতে পৌঁছানো এবং হজ পালন করা হাজার হাজার ইয়েমেনির জীবনের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছিল, আর সেই ধর্মীয় যাত্রাকেই ধূলিসাৎ করা হয়েছে ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতে। এই হামলা মুসলিম বিশ্বে একটি গভীর বার্তা প্রেরণ করে। ইসরায়েল কেবল ফিলিস্তিনি বা গাজার নয়, আন্তর্জাতিক সম্প্রদায় ইয়েমেন সহ যে কোনো মুসলিম ভূখণ্ডে ধর্মীয় অনুশীলনের নিরাপত্তাকে উপেক্ষা করতে প্রস্তুত। এই প্রেক্ষাপটে সময় এসেছে মুসলিম রাষ্ট্রগুলোকে একত্রিতভাবে অবস্থান নেওয়ার এবং সময় এসেছে মুসলিম জনতাকে আরও সোচ্চারভাবে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আন্তর্জাতিক সংস্থাগুলোর নীরবতা এবং পশ্চিমা বিশ্বের দ্বিমুখী নীতির বিপরীতে আজ প্রয়োজন একটি সুসংগঠিত কণ্ঠস্বর, যা যুদ্ধ নয়, ন্যায় বিচার, মানবিকতা এবং ধর্মীয় স্বাধীনতার পক্ষে দাঁড়াবে। ইসরায়েলের এই বর্বরতা নিঃসন্দেহে ইতিহাসের এক কলঙ্কময় অধ্যায় হয়ে থাকবে, কিন্তু এর পরিণতি নির্ধারিত হবে এখন মুসলিম বিশ্ব উম্মাহ এবং আন্তর্জাতিক বিবেক কতটা জোরালোভাবে এই অপরাধের জবাব দিতে প্রস্তুত তার উপর। এখন প্রশ্ন একটাই, আমরা কি নীরব দর্শক হয়েই থাকবো, নাকি ধর্ম, মানবতা এবং অধিকার রক্ষায় এক কণ্ঠে প্রতিবাদ আনবো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।